আসসালামু আলাইকুম এভরিওয়ান, জেরিস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আমার প্রফেশনের ব্যাপারে কথা বলবো, আমি কি করি না করি সেই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার করব। ফার্স্ট অফ অল, আমার নাম জেরিন তাসরিন, আমি একদমই নিউলি ম্যারিড, আর এর সঙ্গে আমি একজন makeup artist plus hair dresser and beautician. তিন থেকে চার বছর হলো আমি এই প্রফেশনটার মধ্যে আছি। আমি যে ইনস্টিটিউট থেকে শিখেছি আজকে আপনাদেরকে সেইখানে নিয়ে যাব। এইচএস কমপ্লিট করার পর যখন এই প্রফেশনটা চুজ করেছিলাম তখন অনেকেই অনেক কথা বলেছিল। রেজাল্ট তো ভালোই ছিল, তাহলে হঠাৎ করে পার্লারের কাজ শিখতে গেলি কেন? টাকা খরচ করে আবার ওসব কেউ শেখে? ফ্যামিলিরও তো একটা সম্মান আছে, সেটাও তো ভাবতে পারতিস বল। সত্যি আজকের দিনে দাঁড়িয়ে কোনো কাজই ছোট না, সেটা কোভিড নাইন্টিন এসে আমাদেরকে হাতে কলমে দেখিয়ে দিল। এরকম কথাবার্তা যারা বলেন তারা যেন প্লিজ আমার ভিডিওটা এড়িয়ে যাবেন না, কারণ চ্যানেলটা একদমই নতুন, চ্যানেলটাকে গ্রোথ করতে হবে তো। আর হ্যাঁ, এখনকার মানুষের মানসিকতা সত্যিই অনেক পরিবর্তন হয়েছে। নিউ টাউন থেকে একটু ভেতরে আমার বাড়িটা, তো আগে রোজই আমার এই নিউ টাউনের ওপর দিয়ে যেতে হতো। সত্যি রাস্তাঘাটগুলো যা করেছে না, পুরো একদম বিদেশের মতো, মনেই হবে না যে আমরা ইন্ডিয়াতে আছি। তাহলে এই তো আমি আমার গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। এবার আমি আমার ক্লাসের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, আমি যে ইনস্টিটিউট থেকে শিখেছি সেটার নাম হলো কেয়াশেঠ কলেজ অফ বিউটি। এটা দুটো ব্রাঞ্চ আছে, আমি বারাসাত ব্রাঞ্চ থেকেই কোর্সটা কমপ্লিট করেছিলাম। আজকে ওয়ার্কশপটা যিনি করাবেন তিনি অলরেডি আমাদের মধ্যে চলে এসেছেন। আজকে অ্যাস্থেটিক্সের ওপরই আমাদের ওয়ার্কশপটা ছিল।
বা এটাকে আপনি ক্লিনিক্যাল কসমেটোলজিও অ্যাজ অ্যান অ্যাস্থেটিশিয়ান, আপনি যদি অ্যাস্থেটিকের কোর্স করছেন তো আপনি you will be called as a beautician cum aesthetician or clinical cosmetologist. Cosmetology হয়তো আপনারা করছেনই, বাট যেটা আমি আপনাকে আজকে জানাবো সেটা আপনাদের ক্লিনিক্যাল কসমেটোলজির মধ্যে পড়ে। গোল আছে, স্কার্স আছে, অ্যাকনি স্কার্স একটা বলছে বিয়ে আছে ছ ছ মাসের মধ্যে, আমি কিন্তু স্কার্স কমাতে হবে।
সত্যি খুব সুন্দরভাবে উনি আমাদেরকে এই টপিকটা ক্লিয়ার করে দিয়েছেন। থিওরি কমপ্লিট, এবার আমাদের প্র্যাকটিক্যাল স্টার্ট হবে।
এটা হচ্ছে স্ট্রোক। জেনারেলি চেষ্টা করবে একটা স্ট্রোকই দেওয়া, যেহেতু আমাদের হাত মানে চেষ্টা করবে পিল খুব ফাস্ট লাগানো। Second long stroke, you know stroke, this is stroke, এই লং স্ট্রোকে জেনারেলি ভিটামিন সি পিলকে কোটিং করা যায়।
আজকে উনি আমাদের ব্যাক টু ব্যাক তিনটে ডেমো দেখিয়েছিলেন। সত্যি ওয়ার্কশপটা আমাদের প্রফেশনের জন্য খুবই হেল্পফুল ছিল। Workshop complete. বিয়ের পরেই প্রথম দেখা হচ্ছে ম্যামদের সঙ্গে, তাই মিষ্টিমুখ তো করাতেই হতো। তাই বাড়ি থেকে বানিয়ে নিয়ে গিয়েছিলাম ম্যামদের জন্য এই বেঙ্গল কেক। সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। অবশ্যই আমি এই রেসিপিটা আমার চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে তো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন তো। দেখা হচ্ছে আবার একটি পরের ভিডিওতে।